class 5 বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের কিছু সমস্যার সমাধান আমরা করব। এটা গাইড থেকে পড়া হচ্ছে। গাইডের নাম হচ্ছে লেকচার প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রস্তুতি 2025। এই বইটি থেকে 321 পৃষ্ঠা থেকে। তো এই গাইডে এখানে প্রশ্ন দেওয়া আছে, কিছু সমস্যার সমাধান এখানে করে দেওয়া আছে, আমরা সেগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব। এখানে যেমন প্রশ্নটি আছে যে বাজারে প্রতি কেজি রুই মাছ 220 টাকা এবং কাতল মাছ 240 টাকায় বিক্রয় করা হয়। 5 কেজি রুই মাছ এবং 4 কেজি কাতল মাছ কিনে বিক্রেতাকে 2500 টাকা দিলে কত টাকা ফেরত পাওয়া যাবে? তো এই অঙ্কটি এসেছে class 5 বা পঞ্চম শ্রেণীর যে একটি অধ্যায় রয়েছে, অধ্যায় 3 চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলি, সে অধ্যায় থেকে এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। তো এখানে আমরা সমাধান করব, আগে বোঝার চেষ্টা করব যে বাজারে গেছে রুই মাছের কেজি 220 করে, কাতল মাছ বিক্রি হচ্ছে 240 টাকা কেজি। এখন 5 কেজি রুই এবং 4 কেজি কাতল মাছ কিনে বিক্রেতাকে 2500 টাকা দিলে কত টাকা ফেরত পাওয়া যাবে? তাহলে আগে আমি প্রথমে বের করব 5 কেজি রুইয়ের দাম কত, 4 কেজি রুইয়ের দাম কত। এরপরে 5 কেজি রুইয়ের দাম এবং 4 কেজি কাতল মাছের দাম একত্রিত করে কত টাকা হয় সেটা আমরা বের করব। এরপরে 2500 থেকে বিয়োগ করলেই বোঝা যাবে যে কত টাকা ফেরত পাওয়া গেল। তাহলে এখানে সমাধানে 1 কেজি রুই মাছের মূল্য এইভাবে লিখতে হবে 220 টাকা, অতএব 5 কেজি রুই মাছের মূল্য সমান 5 গুণন 220 ইকুয়াল টু গুণন করলে বাড়াবে, বের হবে 1100 টাকা। আবার 1 কেজি কাতল মাছের মূল্য 240 টাকা, সুতরাং 4 কেজি কাতল মাছের মূল্য সমান 240 গুণন 4 সমান 960 টাকা। এবার 5 কেজি রুই মাছের মূল্য 1100 টাকা, 4 কেজি কাতল মাছের মূল্য 960 টাকা। এবার দুইটা যোগ করবো, অর্থাৎ একত্র করলে বোঝা যাবে কত টাকার মোট মাছ কিনলাম। তাহলে দুইটা যোগ করলে এখানে লিখতে হবে 5 কেজি রুই ও 4 কেজি কাতল মাছের মূল্য একত্রে সমান এই যে 2060 টাকা। 1100 960 যোগ করলে 2060 টাকা হয়। এবার যেহেতু নিয়ে গেছিলাম 2500 টাকা, তাহলে 2500 টাকা আমি দিলাম হচ্ছে বিক্রেতাকে, অর্থাৎ মাছ যিনি বিক্রি করছেন সেই তাকে আমি দিচ্ছি, মাছ ব্যবসায়ীকে দিলাম 2500 টাকা। তাহলে দেওয়া হলো 2500 আর কিনলাম মোট 2060, তাহলে আমাকে ফেরত দেবে কত? ফেরত হলো 2500 থেকে 2060 বিয়োগ করলেই পাওয়া যাবে। এই যে তাহলে ফেরত পাওয়া যাবে সমান 440 টাকা, অতএব উত্তর হবে 440 টাকা।